ভাই ভাই ভাই, কি করতেছেন রিমোট নিয়ে?
এবার kitchen hood চালু দিতেছি।
রিমোট নিয়ে kitchen hood চালু করতেছেন?
হ্যাঁ।
মজা করতেছেন আমার সাথে?
আরে না ভাই, এই জায়গা কিচেন হুডের এই যে রিমোট, miyako company, Malaysian।
Miyako কোম্পানির রিমোট তো বুঝলাম, কিন্তু রিমোটের মাধ্যমে kitchen hood চালাচ্ছেন, এটা সম্ভব ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সম্ভব।
দেখি তো ভাই।
এই দেখেন অন করলাম, এই যে দেখেন অন করলাম, দেখেন আপনার আমি চালু করে এমনি দেখেন না, এই দেখেন,
ওরে হ্যাঁ, অন হয়ে গেল তো। হুম হুম দেখেন রিমোটের মাধ্যমে অন হয়ে গেল,
এই যে অন করলাম, এই যে high speed,
high speed,
2 speed, 1 speed, light on, light off,
okay. ওরে ভাই, দেখেন দর্শক, আপনাদের জন্য টেকনোলজি।
chimney off.
কোন কোম্পানির এটা ভাইয়া?
ভাই miyako company, সুনামধন্য একটা কোম্পানি বাংলাদেশের, এক নাম্বার একটা ব্র্যান্ড,
miyako company, সুনামধন্য একটা কোম্পানি আপনাদের জন্য কিন্তু রিমোট কন্ট্রোল সিস্টেম এই প্রথম নিয়ে আসছে একটা স্লিম হুড।
স্লিম হুডের সাথে তাও।
স্লিম হুডের সাথে আপনারা রিমোট সিস্টেম পেয়ে যাচ্ছেন।
জি,
মানে এই রিমোট কিন্তু আগে আমরা দেখতাম যে টিভিতে চলতো, এসিতে চলতো, তারপর আরো কিছু দুই একটা আইটেমে চলতো, কিন্তু এখন আপনারা এই প্রথম miyako ব্র্যান্ডের একটা স্লিম হুড, তাও আবার স্লিম হুডের মধ্যে আপনারা রিমোট কন্ট্রোল সিস্টেম পেয়ে যাচ্ছেন।
এসিতে চলতো। জি
আচ্ছা, রিমোটের মাধ্যমে তো সবকিছু কন্ট্রোল করা যাবে, টাচের মাধ্যমে করা যায়?
হ্যাঁ, একবার টাচও করা যাবে ভাইয়া, 100%।
হুম, আচ্ছা আচ্ছা,
1 speed, 2 speed, 3 speed.
হুম হুম হুম, ওকে,
আরেকটা সুবিধা আছে ভাই, অনেক সময় ময়লা টোলা লেগে গেছে, ঝোল লেগে গেছে, মশলা লেগে গেছে, হাতের ইশারা দিয়েও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
টাচ সেন্সর, এই যে সেন্সরও কাজ করে, দেখছেন?
এই তো দেখলাম ভাই বাইরের জিনিস, ভিতরে কি দেওয়া আছে?
হ্যাঁ ভাই, ভিতরে 100% ভাই, যেটা একবারে মানে নাম শুনতেছেন এখন, চিমনিতে মনে করেন যে BLDC motor, chimney, এটা 100% BLDC motor,
হুম হুম, BLDC motor, এই যে BLDC motor, Inverter টেকনোলজিও দেওয়া আছে।
inverter technology. হ্যাঁ, 3500 RPM।
ওয়াও, 3500 RPM।
এই জায়গা ভাই, 3500 RPM, 100% copper motor,
হুম হুম, আচ্ছা আচ্ছা, okay, 100% copper motor, BLDC motor দেওয়া আছে, 3500 প্লাস RPM দেওয়া, inverter technology এবং রিমোট কন্ট্রোলের মাধ্যমে কিন্তু আপনারা এটাকে কন্ট্রোল করতে পারবেন।
RPM, টাচ সেন্সর, রিমোট, তিনটা অপশন।
আচ্ছা, এইটার বাফেলটা দেখতেছি 100% 100% SS।
এটা বাফেটটা, এটা হলো আপনার এসএস এর দিচ্ছে। অনেকজনে চিন্তা করে যে পছন্দ করে যে আমি এসএস এর নেবো, ব্ল্যাক নেবো না, সেক্ষেত্রে আপনার এটা হলো আপনার এসএস 304 গ্রেড, লং টাইম একবারে 100% 304, কালার ডিসকালার কিচ্ছু হবে না।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এই জায়গা দেখেন অ্যালুমিনিয়াম পাখা, blower fan, aluminium, total aluminium ভাইয়া, দেখছেন টোটাল।
হ্যাঁ, blower fan, হুম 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 হুম,
আর সবচেয়ে বড় কথা ভাই, এটা ব্যারিং মোটর, ব্যারিং মোটর, কোনো বুশেন না।
হ্যাঁ, আচ্ছা,
এটার মধ্যে যে মোটরটা দিছি দেখেন আপনার, অল্প একটু ইশারা দিলাম, দেখেন কতক্ষণ চলতেছে।
ওকে, হুম, অনেকক্ষণ চলতেছে।
ব্যারিং মোটর, সাউন্ডলেস,
আচ্ছা, হুম, ওকে, লুকিংটা একটু দেখান না ভাইয়া।
একবারে সুন্দর লুকিং, এলইডি ডিসপ্লে, এই যে এরকম থাকবে।
হুম, ওয়াও, খুবই জায়ান্ট লাগতেছে, জায়ান্ট একটা ডিসপ্লে থাকবে। দেখেন লুকিংটা এরকম আসবে, এই লুকিংটা কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, এটা স্লিম হুড থাকবে, কত ইঞ্চি বললেন?
জি, এটা 30 ইঞ্চি।
30 ইঞ্চি স্লিম হুড। ওকে, মিয়াকো কোম্পানির। হ্যাঁ,
হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার বড় মোটর, এটা কিন্তু মোটরটা কিন্তু বড়
হুম, তাহলে সাকশন কত হবে ভাইয়া?
ভাই। মিয়া কত ভাই জিনিয়ল, এখানে তো প্র্যাকটিক্যাল যাই আগে আমরা আরো ভিডিও করছি, মিয়াকো যা লিখে আনবে ওটাই প্র্যাকটিক্যাল 100%, ওটাই শিওর, ওইটাই থাকবে।
হুম হুম হুম, ওইটাই থাকবে।
এখানে লেখাও আছে দেখেন, আপনি যদি দেখতে চান এখানে লেখা আছে 3500 RPM, suction পাওয়ার 1050, এই যে এয়ার ফ্লো 1050, RPM 3500,
হ্যাঁ, হুম, 1050। আচ্ছা, মোটর পাওয়ার দেখেন 65 ওয়াট, 65 ওয়াট, মাত্র 130 ওয়াট।
মাত্র 130 ওয়াট। একটা সিলিং ফ্যানও মনে করেন যে 200-250 ওয়াট, একটা লাইটও মনে করেন যে 50 ওয়াট 60 ওয়াট, দুইটা মোটর মাত্র 130 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, 130 ওয়াট।
এই কারণে তো আপনার এটা বিদ্যুৎ বিলটা কম।
আচ্ছা, এই যে 1050 সাকশন পাওয়ার অনেকে কম মনে করতে পারে, অনেকে বলে যে 3000 সাকশন পাওয়ার, 4000 সাকশন পাওয়ার।
হ্যাঁ ভাই, 3000 সাকশন পাওয়ার, 4000 সাকশন পাওয়ার, এটা তো টানবে ভাই ধোঁয়া, ধোঁয়া টানবে না, তেল কাজটা টানবে, গরম হাওয়া টানবে।
হুম হুম হুম, মানে এইটা যে 1050 আছে এটা একেবারে জেনুইন।
হ্যাঁ, এটা জিনিয়ন। আমি আপনার একটা জিনিস প্র্যাকটিক্যাল দেখাই, মানুষে তো মনে করেন যে আপনার, হ্যাঁ এই একটা মডেল আছে, এটা আবার বাফেট এটা হবে আপনার ন্যানো কোটিং এ, ন্যানো কোটিং এ বাফেট এটা টোটালটাই ন্যানো কোটিং, যার যে মডেলটা পছন্দ হয়।
আচ্ছা, ওকে, এইটা আরেকটা মডেল, নন ন্যানো কোটিং। আচ্ছা আচ্ছা, হুম হুম, এই যে,
এটাও কিন্তু বিএলডিসি মোটর, এটা বল আপনার, হ্যাঁ 100, এটাও কিন্তু কপার মোটর, ব্যারিং এর, হ্যাঁ বুশের না, এটা টোটালটা ব্যারিং এর, আর 100% কপার মোটর।
আচ্ছা আচ্ছা, হুম হুম
ওখানে যা যা লেখা আছে এখানেও কিন্তু তাই লেখা আছে ভাই।
হুম, এইটাও কি রিমোটের মাধ্যমে চলবে?
এটাও রিমোট টাচ সেন্সর, রিমোটও চলবে, টাচ সেন্সর, সবচেয়ে বড় কথা auto clean, digital display, একবারে সম্পূর্ণ একবারে ডিজিটাল, একবার ডিসপ্লেটা এলইডি দেখছেন অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম হুম, digital display, এটার ডিসপ্লেটা কিন্তু একটু ভিন্ন। হুম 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 হুম,
ঘড়ির টাইম আছে, এটার মধ্যে একটা অপশন দিচ্ছে, আপনার যদি কখনো যদি এটাতে চান যে আমি এটা 10 মিনিট চালানোর পরে এটা নিজে নিজে অফ করে দেবো, আমি নিজে অফ করবো না, আপনার সেই অপশনটা এখানে দেওয়া আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে টাইমার সিস্টেম আছে
হ্যাঁ, টাইমার অপশন দেওয়া আছে দোনোটার মধ্যে, কিন্তু দোনোটার মধ্যে টাইমার অপশন আছে।
দুইটার মধ্যেই। হুম
এখানে কিন্তু আপনার সেটিং এর অপশন দিয়ে দিছে,
হুম হুম
কথা বুঝতে পারছেন? সেটিং এর অপশনের থেকে আপনি এটা টাইমারটা অন ইয়া করতে পারবেন, সেট আপ করতে পারবেন।
হুম, টাইমারটা সেট আপ করা যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে এইটা কত ইঞ্চি ভাইয়া?
এটাও 30 ইঞ্চি ভাইয়া, ওইটাও 30 ইঞ্চি, দুইটা দুই মডেল, 2026-এর একবার ধামাকা দুইটা মডেল নিয়ে আসছে।
এইটাও 30 ইঞ্চি, এইটাও 30 ইঞ্চি। আচ্ছা, হ্যাঁ,
এটা একটু ধরো তো, একটু দেখেন, এটার মডেলটা খুব সুন্দর।
এইটার লুকিংটাও একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ, এই জিনিসটা দেখেন, এটা একবার খুব সুন্দর মডেলটা দেখেন একবারে সামনে।
হুম হুম, ওয়াও,
আর দোনোটার মোটর কিন্তু সেম,
খুবই গর্জিয়াস লাগবে যদি এরকম একটা হুড আপনি আপনার ইন্টেরিয়র ডিজাইনের সাথে লাগাতে চান। আচ্ছা, তাহলে এইটাও স্লিম, এইটাও 30 ইঞ্চি, এইটাও কিন্তু 30 ইঞ্চি থাকবে।
এটাও 30 ইঞ্চি, 30 ইঞ্চি।
দুইটাই আপনারা রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
জি
ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
ভাই, এটি মোটরের জন্য আপনার মিয়াকো তো, মিয়াকো আপনার জিনিস কিনা আর সম্পদ কিনা কিন্তু একই জিনিস, একই কথা।
হুম হুম
মিয়াকোর পক্ষ থেকে পাচ্ছেন আপনার 5 বছর মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, replacement guarantee, আর 10 বছর পাচ্ছেন আপনার সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
5 বছরের motor replacement guarantee আর 10 বছরের সার্ভিস। সার্ভিসের জন্য এটা কি খুলে নিয়ে আসতে হবে ভাই?
না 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 না, যে কোনো সমস্যা হবে আপনার, যেমন চুলা, হুড, ডিশওয়াশার, গিজার, এটা কিন্তু খুলে নেওয়া আসা সম্ভব না।
সম্ভব না।
দেওয়া কোম্পানি থেকে আপনার যে কোনো সমস্যা হলে আপনি আমাকে ফোন দিবেন, আমাকে ফোন দিলে আমাদের কোম্পানির লোক আছে, বাসায় গিয়ে আপনার ফ্রি সার্ভিসটা করে দিয়ে আসবে।
হুম হুম ফ্রি সার্ভিস করে দিয়ে আসবে।
জি,
ওকে, তাহলে দাম কত থাকবে ভাইয়া?
একবার ধামাকে একটা অফার দেবো ভাই,
এবি হোম অ্যাপ্লায়েন্স মানে তো ধামাকা।
ধামাকে একটা অফার।
কত থাকবে?
আপনি তো ভাই খালি কমাইয়া দেন, আমি যতই কমবো আপনি খালি কমাইয়া দিবেন।
কমায় তো দিতেই হবে ভাই।
আমি একবার সুন্দর একটা অফার দিব।
হ্যাঁ
আর যারা নাকি আপনার এই মডেলটা নিবে, এই মডেলটা লুকিংটা একটু, এটা একটু উঁচা, হাফ ডিসপ্লে, গ্লাসটা কিন্তু হাফ।
হ্যাঁ হুম হুম হুম
এটা এমনি আপনার কোম্পানি প্রাইস আছে আপনার 27,500, 27,500।
আচ্ছা,
আজকাল ডিসকাউন্ট দিয়ে মাত্র রাখতেছি 22,500।
মাত্র 22,500।
5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
হুম
এই ভিডিওটা দেখবেন, দেখার 15 দিন পর্যন্ত, ভিডিওটা 15 দিন পর্যন্ত এই অফারটা থাকবে।
আচ্ছা
আবার আগের দাম এটা চলে যাবে 27,500-তে,
আচ্ছা, তাহলে 15 দিনের জন্য কিন্তু আপনারা এই রিমোট কন্ট্রোল সিস্টেম মিয়াকো ব্র্যান্ডের বিএলডিসি মোটর এটা পেয়ে যাচ্ছেন মাত্র 22,500 টাকায়।
22,500। আর যারা নাকি আপনার বিএলডিসি মোটরের এই লুকিংটা নেবেন, ন্যানো কোটিং করা যেটা, এটা হলো আপনার ন্যানো কোটিং এর, ওটা হলো আপনার এসএস এর, এটা হলো টোটালটা কিন্তু ন্যানো কোটিং।
ওকে। হুম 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 আচ্ছা
এই ন্যানো কোটিং যেটা নেবেন, এটা প্রাইস হলো আপনার 28,000, এই 27,500।
আচ্ছা,
হ্যাঁ, এই 28,500। এখন অফার প্রাইস মাত্র ডিসকাউন্ট দিয়ে আপনি মাত্র দিচ্ছি 23,500, 23,500, 22,500।
হ্যাঁ, এইটা হচ্ছে 23,500 আর ওইটা হচ্ছে 22,500। ওকে, দেখেন তাহলে
প্রত্যেকটা জিনিস আপনার 5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তো কিভাবে অর্ডার করবো ভাইয়া?
যারা আপনার প্রবাস থেকে, আমাদের কাস্টমারটা কিন্তু বেশিরভাগই প্রবাস থেকে হয়, প্রবাসী যারা আছে ভাইয়েরা আমার ভিডিওটা দেখতেছেন, তারা আপনার আমাদেরকে সরাসরি আপনি এখানে তিনটা নাম্বার আছে, তিনটা যে কোনো একটা নাম্বার আপনি ভিডিও কল দিলেন ইমো বা WhatsApp এ, দেওয়ার পর আপনি পণ্যটা প্রোডাক্টটা আপনি পছন্দ করবেন, পছন্দ করলে নাম ঠিকানা দিবেন, সাথে আপনার 1 থেকে 1500 টাকা, 1000 থেকে 1500 টাকা আমাকে পে করা লাগবে।
হুম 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 আচ্ছা,
বাদ বাকি টাকাটা মাল বুঝে পাওয়ার পরে পেমেন্ট করে দিবেন।
হুম হোম ডেলিভারি হয়তো ভাই?
একবারে all Bangladesh home delivery.
Home delivery কিন্তু পাবেন। আগে অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে এই প্রোডাক্টগুলো দেখবেন, কার কোনটা লাগবে, তারপর কিন্তু অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, অবশ্যই ভিডিও কল দেখে তারপর আপনার প্রতারিত হবেন না। ভিডিও কল দিয়ে আপনি যে মডেলটাই নেন আপনি অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পরে আমাদের লোক আপনার বাসার যায় পণ্যটা বুঝিয়ে দেওয়ার পরে বাদবাকি টাকাটা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
হুম হুম আচ্ছা, যদি সরাসরি কেউ আসতে চায়?
আর যদি সরাসরি আসতে চাইলে আপনার Biswas builders, new market city complex, ground floor.
হুম
আপনার যদি ঢুকেন, ঢুকলে আপনার একটা মাঝখানে একটা অ্যাক্সেলেটার হয়, অ্যাক্সেলেটারের আপনার বাম পাশেই 94 নম্বর শপটাই এবি হোম অ্যাপ্লায়েন্স, একবার বাম পাশেই।
হুম আচ্ছা, হুম ক্যাপসুল লিফটের সাথে বাম পাশে 94 নম্বর দোকান, এবি হোম অ্যাপ্লায়েন্সেস।
জি, আর যারা নাকি মার্কেটটা চিনেন না, নিউ মার্কেট কাঁচা বাজার সামনে এসে আমাদের তিনটা নাম্বার, একটা নাম্বার আপনি ফোন দিলেন, ফোন দিলে আমাদের লোক যায়, আমরা যাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
হুম ওকে, তো দর্শক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।